বলছে ইমামতি করতে গেছি, সুদের আয়াত পড়ে সুদের কথা বললাম। ওরে আল্লাহ, ওই মসজিদের সভাপতি হচ্ছে সুদখোর, টাকা ছেড়ে রাখে, টাকা আসে, এরকম সভাপতি দেশে নেই। উনি নামাজের পরে বলছে, হুজুর আমি নিয়ে আসলাম আপনারে, আর আপনি আমারে বাস দিলেন। আমি যে একটু হালকা পাতলা সুদ খাই এলাকার মানুষ জানে, তাই বলে আপনি মসজিদে বলবেন, আপনার আমি বাদ দিয়ে দিলাম। ও বলছে আমি একটু উপশহরে ইমামতি নিলাম, ওই জায়গায় তেলাওয়াত করলাম পর্দার আয়াত, পর্দার আয়াত পড়েছি। এখন মসজিদের সেক্রেটারি ওর বউ বেড়াকে চাকরি করে। উনি নামাজের পরে বলছে, হুজুর আমারে বাঁশ দিলেন, আমার বউ চাকরি করে, এলাকার মানুষ জানে, তাই বলে আপনি এখন মসজিদে বলবেন? ইমাম সাহেবকে সেক্রেটারির কথা বলেছিল, আপনার আমি রাখবো না, যান। ওখান থেকে চলে গেলাম গ্রাম অঞ্চলে ইমামতি করতে। ইমামতি করতে গিয়ে দাঁড়িয়েছি, মনে করলাম আজকে আর বাংলায় কিছু বলবোই না, শুধু আরবিতে বলবো যেন না বুঝে। আরবিতে ওই যে খোতবা আছে, খোতবা দিয়ে নামাজে দাঁড়ালাম। মনে করলাম এমন সূরা তেলাওয়াত করবো যেন সবাই মনে করেন যে না, এই ইমাম সাহেব ঠিক আছে। কানে হাত দিয়ে যেহেতু তেলাওয়াত আরম্ভ করেছি নামাজে, সূরা ফাতিহা শেষ, তেলাওয়াত করলাম সূরা ইয়াসিন, ইয়াসিন আল কোরআনিল হাকিম। বেশ ভালোই চলছিল। নামাজ শেষ হওয়ার পরে ক্যাশিয়ার ডাক দিয়ে বলছে, হুজুর আমি মসজিদের ক্যাশিয়ার, টাকা আমি আপনাকে দেব। অথচ প্রথম দিন এসে আপনি কি করলেন? মসজিদের সভাপতির নাম ইয়াসিন, আর ওর বাপ মরে গেছে নাম হাকিম। আপনি প্রথম দিনই বাপ বেটার নামে সূরা পড়ে দিলেন, আমি যে ক্যাশিয়ার আমার নামে কোনো সূরা নেই। আগামী সপ্তাহে যদি আপনি আমার নামে সূরা না পড়েন আপনার আমি রাখবো না। চিন্তা করছে শহরে গেল ইমামতি, উপশহরে গেল, গ্রামেও চলে যাবে, কি করি সূরা কোথায় পাই? মনে মনে একটা সূরা বানালাম। সামনের সপ্তাহে নামাজ পড়ালাম সূরা ফাতিহার পরে ওই সূরা দিয়ে। সূরা ফাতিহা শেষ, এবার তেলাওয়াত করা আরম্ভ করলাম। কারণ ওই ক্যাশিয়ারের নাম হচ্ছে বাবর। বাবর নামে কোনো সূরা আছে? টান দিলাম, ইয়া আজ্জুহাল বাবর আংতা কালবন ও আবুহু খিনজির ও জাদ্দুকা হিমার ফাইন্নাহুম লাজাহিলুন। টান যখন দিয়েছে মনে করছে সূরা মনে হয় ঠিকই পড়ছে। তেলাওয়াত শেষ হয়ে গেলে নামাজের পরে বলছে, হুজুর খুব সুন্দর হয়েছে, আমার নাম কি সুন্দর করে বললেন ইয়া আজ্জুহাল বাবর। তা আপনি এই সূরার অর্থ বলেন। ইমাম সাহেব বলছে এর বাংলা অর্থ হচ্ছে, হে বাবর নিশ্চয় তুই কুকুর।
তোর বাবা হচ্ছে শুকর, তোর দাদা গাধা, তোর 14 বংশ মূর্খ। একটা সূরা হইল। আপনাকে এত কিছু নাম ধরে বলার পরেও যদি বলেন না আমার নামে কিছু পড়ে না, তে আমি আপনার নামে পাবো কোথায়? আপনি এমন দল করেন যে দলে নামাজ লিখে রাখা লাগা তো দূরের কথা, নামাজই পড়া লাগে না। কিন্তু আমি এমন দলের কথা বলছি যে দলে নামাজ পড়বেন একা না জামাতে, ওইটাও লেখা লাগে, আবার পরের মাসে দেখানো লাগে যে এই দেখেন আমি নামাজ জামাতে পড়েছি এই কয়েক তো। যদি সত্যি আপনার জামাতে নামাজ না থাকে আপনাকে থ্রেট দেওয়া হবে, আগামী মাসে সংশোধন হবে। এই কথা বলছেন না? এটা একটা বিশ্ববিদ্যালয়ের মতো। কোরআনের আয়াতের সাথে যে তিনটা, আমি তিনটাই মিলিয়ে ফেললাম। কারণ নামাজ কায়েমের আন্দোলন করে দেশে একটা মানুষ, জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করার জন্য চেষ্টা চালায় একটা দল, জামাতের সহিত নামাজ আদায় করার জন্য উদ্বুদ্ধ করে একটা দল। তা আমি আপনার নাম পাবো কোথায়? আল্লাহ পাক বলেন এইভাবে যেই মানুষগুলো তিনটা গুণ অর্জন করবে, আমি আল্লাহ তাদেরকে নিজে পছন্দ করে তোদের উপরে নিয়ে আসব, তাদেরকে আমি আল্লাহ এদেশের ক্ষমতা দেব। আল্লাহ যেহেতু বলছে এটা মিথ্যা হওয়ার সম্ভাবনা, বলেন বলেন। এই জন্য দিন দিন ইসলামের জোয়ার কিন্তু তৈরি হয়ে গেছে অলরেডি। আমরা আগস্টের 5 তারিখের আগে দেখতাম এই দেশে মানুষ 100 জনের 15 জন বলতো আমরা ইসলাম চাই। আর এখন এই যে ফেব্রুয়ারির 18 তারিখ, আজকে তো 24 তারিখ, 18 তারিখ একটা জরিপ পেয়েছিলাম, এদেশের 100 জনের 66 জন মানুষ বলছে আমরা এদেশে ইসলাম কায়েম চাই। আপনি আর কিছুদিন চাইতে দেন, 6 মাস 10 দিন 15 দিনের ব্যবধানে যদি এই পরিবর্তন হয়ে যায়, আর 6 মাস যেতে দেন, এদেশের 100 জনের 100 জন মানুষ বলবে আমরা এদেশে ইসলাম চাই। এই জন্য অনেক মোনাফিকের মাথা খারাপ হয়ে গেছে, বলছে না আমরা কিচ্ছু চাই না, নির্বাচন চাই। আরে ভাই নির্বাচন তো চাবেন, 100 জনের 90 জন এখনো পর্যন্ত ওই জালেমদের দোসররাই দায়িত্বে আছে। তো এগুলো আমাদের চরিত্র সংশোধন হওয়ার জন্য যাদের সাপোর্ট লাগবে তারা আমাদের স্ত্রী। সম্মানিতা মা বোনেরা, আমি আবার বলছি, শ্বশুর শাশুড়িকে যতদিন পর্যন্ত নিজের মা বাবার মতো মনে না করবে ততদিন জীবনও স্বামীর মন পাবেন না। হ্যাঁ, উপরে উপরে আপনাকে আমি ভালোবাসতে পারি, কিন্তু আমি মানসিক রোগী হয়ে যাব আপনার কারণে। এরকম সমস্যা দেশে নেই? বলেন বলেন। আপনার স্বামী যদি দিনের কাজে থাকে, মানবতার কাজে থাকে, খাদিজাতুল কোবরার মতো পেছন দরজা দিয়ে সাহায্য করবেন, যতটুকু সমর্থ আছে উৎসাহ দেবেন। কেয়ামতে খাদিজাতুল কোবরার সাথে আপনি জান্নাতে একই সাথে থাকতে পারবেন। আল্লাহ মেয়েদেরকে খাদিজার মতো হওয়ার তৌফিক দেন, বলেন আমিন।
দ্বিতীয় নম্বরে বোনদের, মেয়েদের, এই দুই জায়গায় মানুষ এসে একটু ঝামেলা বাঁধায়, এরা জমি জায়গা এদের দিতে চায় না। এরকম বহু মামলা ওনাদের কাছে যাচ্ছে জমি জায়গা সংক্রান্ত। বোনের জমি আর ফুফুর জমি, মেয়ের জমি দিতে চান না কোন কারণে? অন্যের জমি যদি মেরে দেন একটা গোনা হবে, আর বোনের জমি, ফুফুর জমি, মেয়ের জমি মেরে দিলে ডবল গোনা হবে। একটা আত্মীয়কে ফাঁকি দেওয়া আর একটা শরিক ফাঁকি দেওয়া, এক কথা বুঝতেছেন? কারণ এই নির্দেশটা আল্লাহ নিজে দিয়েছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। হে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহর নির্দেশ, এক মেয়ে যা পাবে, দুই মেয়ে যা পাবে, এক ছেলে তাই পাবে। এ নির্দেশ কার? তো বহু নামাজি মানুষ দেখি না এটা মানতে চান না। হজে যাওয়ার আগে পর্যন্ত আপনি চিটারি করেন, ছেলের নামে ভালো ভালো সম্পদ, দোকানদার সব দিয়ে দেন, আর হজে যাওয়ার আগে বলে, মেয়ে তোর মা তোর জন্য আমি দোয়া করে দিলাম। এটা একটা টাটকা নির্ভেজাল শয়তান। আবার হজে যাচ্ছে, তুই দোয়া তো করবি, ওরে ফাঁকি দিলি কেন? আগে ওর জমি ফেরত দে, এরপরে দোয়া কর। সুতরাং জমি জায়গার এই বিষয়টা খুব খেয়াল রাখবেন। শুধু নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে জান্নাতে যেতে পারবেন না। যারা শরিক ফাঁকি দেন তাদের দুইটা অপরাধ আল্লাহ সঙ্গে সঙ্গে লেখে। এক নম্বরে, ওই দিন থেকে আপনার যত ইবাদত বন্দেগী সব কবুল হওয়া বন্ধ হয়ে যায়। দুই নম্বরে, যখন মারা যাবেন আপনি ঈমান পাবেন না, বেঈমান হয়ে মরবেন। শরিক ফাঁকি দেওয়া মানুষ বাংলাদেশে নেই? আরো জোরে বলেন। এই যে যারা ফাঁকি দিলেন, সে যে বিভিন্নভাবে ভোটের অধিকার যারা নষ্ট করলেন, বলেন। আমি এক ওসি সাহেবকে পেয়েছিলাম জেলখানায়, উনি আমারে মাঝে মাঝে বলতো, হুজুর আমি একটা তওবা করেছিলাম, আমার এই তওবাটা কত দূর হইল আপনি দেখেন তো। বলছে কি তওবা? বলছে নির্বাচনে আমি বাইরে ছিলাম, এই যে ভোট গেল, এই ভোটে আমি বাইরে ছিলাম, আমি রাত 12টার পর থেকে আমার যা লোকজন আছে এদেরকে নিয়ে ভোট কাটা আরম্ভ করলাম ফজর পর্যন্ত। বাক্সগুলো ফজরের আজান হয়ে গেল, সব বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিলাম। আমি গোসল করে আসলাম, 2 রাকাত তওবার নামাজ পড়লাম আর বললাম আস্তাগফিরুল্লাহ, আমার এই তওবা হয়েছে, যে কোরআন শরীফ আমার সামনে। এইভাবে আমি তো ফাঁসির কন্ডেম ছেলে ছিলাম, আমার সাথে দেখা করতে যে এই কথা বলছিল, উনি এখন বের হয়েছে। আমি বলছি না, আপনি তো আর আল্লাহর কাছে অপরাধ করেননি যে আস্তাগফিরুল্লাহ পড়ছেন, আপনি অপরাধ করেছেন হামজার কাছে। কারণ একটা এমপি বানাতে 3.5 লাখ 4 লাখ হামজা লাগে, তাদের ভোট আপনি একাই সব করে দিলেন।
মাফ যদি পেতে চান, আগে যাদের অধিকার নষ্ট করলেন তাদের কাছে যে বলেন যে আমার ভুল হয়ে গেছে, এখন কি করবেন করেন। কিন্তু মারাত্মক বিষয় হচ্ছে, আপনি যতদিন জেলে আছেন, আপনার তো 8 বছর জেল, এই যতদিন জেলে আছেন, জেল থেকে বের হয়ে দেখবেন যে অনেক হামজা মরে গেছে। কি আপনি তাদের কাছে ক্ষমা চাবেন কি করে? এই জন্যে কোনো জালেমের হুকুম মানতে গিয়ে, জালেমকে টিকিয়ে রাখতে গিয়ে নিজের আখেরাত যেন আমরা নষ্ট করে না ফেলি। আমি কথা কি বোঝাতে চেয়েছি, বোঝা গেছে? আগামীতেও যদি এরকম কিছু আসে, কাউকে খুশি করতে গিয়ে, শান্তি দিতে গিয়ে নিজের আখেরাত নিজে নষ্ট করেন না। আপনার বউ আপনাকে যতই ভালোবাসুক, যে বলেন তো যে আমি একটু বাম হাতের ইনকাম করি হালকা পাতলা, একটু গোনা হয়, এই গোনা কি তুমি নিবা? বলছে হ্যাঁ, বিয়ে করেছেন আপনি, কি খাওয়াবেন আপনি জানেন। সুতরাং ওর খুশির জন্য, ওর আনন্দের জন্য আপনি বাম হাতের ইনকাম করবেন কেন? যতটুকু পারেন আপনার যা আছে ডান হাতের ইনকাম নিয়ে চলার চেষ্টা করেন। কেউ কারো জন্যে উপকার করতে পারবে না কিয়ামতে, আর কেউ কারো আপনও না। সবগুলো দুনিয়াটা আল্লাহ বানিয়েছেন একটা ধোকা। দুনিয়া কি? আমার পূর্বপুরুষ যারা, আমি 3 পুরুষ চিনি। আমার বাবা রিয়াজউদ্দিন, তার বাবা জাহান আলী, তার বাবা নোমাজ আলী। এরপরে আমি চিনি না, সত্যি কথা বলছি, আমি চিনি না, আর আমি জানিও না। এখন বলেন তো, এই যে নোমাজ আলীর বাবা কে আমি জানি না, এই মনে করেন তার নাম হজরত আলী। এখন এই লোকটা খুব বেশি হলেও 61 বছর আগে মরে গেছে। আমি হিসাব করে দেখলাম মাত্র 61 বছর আগে। এই লোকটা যদি এখন কুষ্টিয়ায় এসে বলে যে এই দুইতলা বাড়ি আমার, আমি এই জমি জায়গায় এই ভিটা মিটা সব আমি বানিয়েছিলাম, আমি এখানে থাকতে চাই, আপনারা বলেন আমি ওরে উঠতে দেব? কিসের নোমাজ আলীর বাপ আপনি? আমি তো নোমাজ আলীকে চিনি না। আমি কি বেশি বললাম? এটা হবে। এই জন্য যাদের জন্য যা করছেন এগুলোই কিন্তু মারাত্মক শত্রু হয়ে দাঁড়াবে সামনে। এই জন্য কারো জন্য কিছু করতে গিয়ে আপনি নিজের আখেরাতটা অলরেডি নষ্ট করেন না। এটা পাগল ছাড়া কেউ করে না। আমি এখন মারা গেলে সত্যি কথা বলছি, বাড়ি নিয়ে যাবেন, আমার বউকে যদি বলেন হামজা মরে গেছে পাহারা দেন, ও বলবে না, জিন আসবে। পাহারা দিতে হলে 3-4 জন দেন, একসাথে দেই, সকাল হলে আমারে কবরে দিয়ে দেবে। কবরে দিয়ে হয়তো 2-3 দিন খুব কান্নাকাটি করবে, এত শখের স্বামী আমার মরে গেল। হয়তো 7 দিন আরো বেশি কান্নাকাটি করবে। 4 মাস 10 দিন পরে ঠিক আমার শ্বশুর শাশুড়ি এসে ম্যাডামরে নিয়ে যাবে, বলবে অথচ ওই ম্যাডামের কারণে আমি যদি বাম হাতের ইনকাম চালাই, আমি আশা করছি কি বোঝাতে চাই আপনি বুঝেছেন। সৎ থাকার চেষ্টা করেন। এবাদত বন্দেগী কবুল হওয়ার যে ফর্মুলা, প্রথমটা হচ্ছে হালাল রুজি। ওয়াজ তো এইটাই, এইটা যদি আমরা আজ মেনে চলতে পারতাম বাংলাদেশ দুর্নীতি মুক্ত হতো। কত হাজার হাজার কোটি টাকা পাচার করলেন, কি হলো বলেন? আপনি তাদের দিকে এখন তাকিয়ে বলেন, এই যে সালমান এফ রহমান দরবেশ 36,000 কোটি টাকা, আমার মনে হয় আমি সারা জীবনে গণনা করেও শেষ করতে পারবো না। কিন্তু তার টাকায় কি এখন কোনো কাজ হলো? সে এখন আমার মতো ওই মাটির ফ্লোরে থাকে। আমি আশা করছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আখেরাতটা বিশাল আকারে যেন তৈরি করে দেয়, আমাদের যেন আফসোস না থাকে। মরণের পরে মানুষের শুধু আফসোস একটাই থাকবে, যে সময়টা হেলায় খেলায় আমরা নষ্ট করেছি। এই জন্য যতটুকু সময় বাকি আছে সামনে এমনভাবে কাটাবো যেন আখেরাতের বিশাল ঘর প্রত্যেকের জন্য তৈরি হয়। আল্লাহ তৌফিক দিও, বলেন আমিন। সামনে কোরআনের আয়াতের সাথে যেগুলো বললাম আল্লাহ যেন এগুলো আমাদেরকে দেখান, কারণ কোরআনের এই শব্দগুলো 100 ভাগ অথেন্টিক, নাকি হালকা মিথ্যা আছে? আল্লাহ আমাদেরকে দেখিও। সে আশা ব্যক্ত করে আমরা আমাদের অভিভাবক দুইজন এখন এসেছে, ওসি সাহেব, এসপি সাহেব, ওনারা একটু সালাম দিক। আপনাদের পরিস্থিতি এখন যেহেতু সামনে খুব ঘোলাটি হচ্ছে 2-3 দিন, দিক নির্দেশনামূলক যদি কিছু বলার থাকে আপনারা 2-3 মিনিট একটু বলেন, এরপরে আমরা মোনাজাত করছি। এসপি স্যার বা ওসি স্যারের কাছে যে কোনো একজনের কাছে দেন। আপনাদের একটু দিক নির্দেশনা দিলে ওইগুলো মেনে চলবেন, কারণ দেশ চালাচ্ছে তো প্রশাসন, যেহেতু এখন খুব ঝামেলায় আছে দেশটা, 2-3 দিন হয়ে গেল একেবারে কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। আপনাদের সামনে এখন কথা বলবে আমাদের জয়পুরহাট জেলার অভিভাবক শ্রদ্ধাভাজন এসপি স্যার জনাব আব্দুল ওয়াহাব। বসে বলেন স্যার, বসে বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين।
আল্লাহু।
সম্মানিত হাজিরিন,
এই চুপ করেন।
উপস্থিত সম্মানিত আলেমবৃন্দ এবং প্রিয় জয়পুরহাটবাসী, আপনারা এই মজলিসে আসছেন, এটি ইসলামী জলসা। আমি বিশ্বাস করি আল্লাহর কোরআন আমরা
দল মত নির্বিশেষে, বিশেষ করে এই আয়োজনে যারা সম্পৃক্ত, এলাকার মানুষকে নিয়ে বিশাল কোরআনের অনুষ্ঠানে যারা আঞ্জাম দিলেন, সবাই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন, নাকি ভগবানের কাছে? হ্যাঁ, আল্লাহর দরবারে বলেন আলহামদুলিল্লাহ। খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ বলেন আমি মানুষ বানিয়েছি আর মানুষের কথা বলা আমি শিখিয়েছি। যদিও আমাদের কথা এ 15.5 বছরে অদৃশ্যভাবে প্রায় বন্ধই করে রেখেছিল। বাক শক্তি দিয়েছেন কে? অথচ আল্লাহর এই বান্দাদের কণ্ঠনালী চেপে ধরেছিল এক প্রকার শক্তি, সেই শক্তিকে আল্লাহ সমূলে ধ্বংস করে দিয়েছেন। ফাকতি আদাবিরুল কওমিল্লাযিনা যালামু, জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। কেটেছে কে? না না, আপনি আলেম, এখানে যারা আলেম আছে জিজ্ঞাসা করেন, কতিয়া এটা মজহুল, এর ফাইল বা কর্তা জানা নেই। জালেমদের এই বাড়ি ঘর ভাঙলো কে, ওদের ক্ষমতা থেকে নামাইলো কে, কেউ জানে না। ছাত্র জনতা একটা উসিলা, কে করেছে কেউ জানে না। এই জন্য সারা দেশের দিকে তাকান, জালেমদের বাড়ি ঘর আবার এই ফেব্রুয়ারির 5 তারিখে নতুন করে আর একটা আজাবুল বুলডোজার গেল। কোন আজাব? আজাবুল বুলডোজার। খালি উস্কানি দেবে, এরকম একটা করে আজাব নাজিল হবে। এই জন্য যারা আছেন পালিয়ে অন্তত আর উস্কানি দিয়েন না, যেটুকু আছে এটুকু আবার হারিয়ে যাবে। এক উস্কানিতে 32 33 হয়ে গেছে। এক কথা বলে না কেন? আবার দেবেন 34 হয়ে যাবে। এই জন্য আশা করছি ওনারা যেন উস্কানি আর না দেয়, আর আমরাও পাগলের মতো উস্কানিতে যেন পা না দেই। প্রশাসন কিন্তু এখন আর আগস্টের 5 তারিখের আগে নেই, এখন ফেব্রুয়ারির 24 তারিখ চলছে। কে কথা বলে না কেন? উস্কানিতে পা দিয়ে যদি ওদের গোয়েন্দা নজরে ধরা পড়ে, এমন পিটানো পিটাবে না, পেছনে একেবারে গোপালগঞ্জের মতো লাল হয়ে যাবে। পিটিয়েছিল কিছুদিন আগে, দেখেননি? ওই সময় শুনতাম গোপালগঞ্জ থেকে ঢাকায় আসবে, বসে আসলে 300 টাকা, দাঁড়িয়ে আসলে 1000 টাকা। কিভাবে বসবে কায়দা নেই। এজন্য আমরা সতর্ক করছি, আগামীতে কারো ফাঁদে যেন কেউ পা না দেয়। 27টা ষড়যন্ত্র অলরেডি এই আগস্টের 5 তারিখের পরে এই 6.5 মাসে হয়ে গেছে। 27টা চিন্তা করেছিল ওরা, কোন সময় আনসার লীগ দিয়ে, কোন সময় হেলমেট লীগ দিয়ে, কোন সময় রিক্সা লীগ দিয়ে, বিভিন্ন কায়দা করতে করতে এই যে এখন এই 2-3 দিন চলছে আর একটা রাখাল রাহানা কি নাম যেন শয়তানের, আমাদের নবীজিকে গালি দিয়েছে। কি কথা বলে না কেন? এ লোকটার সাহস হয়তো না, ওকে কেউ দিয়ে করাচ্ছে, আর ওকে কে করাচ্ছে আমরা কিন্তু জানি। এ উগ্রপন্থী কিছু দাদা আছে, তারা এখনো পর্যন্ত বিভিন্ন ছদ্মবেশ নিয়ে দেশে আছেন, আমরা তাও জানি। তাদের ফাঁদে পা দিয়ে দেশটাকে আবার অশান্ত করার চেষ্টায় আছেন। বিশ্বের মোড়লদের কাছে দেখাবেন যে বাংলাদেশে দেখেন এই যে জঙ্গি আবার মাথা ছাড়া দিচ্ছে, অথচ এই দেশে যে জঙ্গি নেই তার প্রমাণ আর 7 মাস। এই 7 মাসে একটা জঙ্গি ধরা পড়েছে? কোনো জঙ্গি নাটক হয়েছে? হবে কি করে? কারণ জঙ্গির নাটক যে লিখবে সেই তো পালিয়েছে, আর যাদের দিয়ে করাবে তারাও পালিয়েছে। এই জন্য এই দেশে জঙ্গি বলে কিছু নেই। দু একজন একটু উগ্র আছে, তারা এই দেশে এখন বাইরে নেই। আমি ভেতরে যে একজনকে পেয়েছিলাম, ও আছে আল্লাহর দলের সভাপতি আব্দুল মতিন। বললাম, ভাই আপনি সারা দেশের আল্লাহর দলের সভাপতি, সেক্রেটারি কে? বলছে আমার ছেলে। আমি আমার সভাপতি, ছেলে আমার সেক্রেটারি, সারা দেশে আমার আর কেউ নেই, আমরা বাপ বেটা দুইজন। এই হচ্ছে জঙ্গি।
পোড়াটা মিথ্যা বানোয়াট ভাবে তৈরি করে নিজেরাই নিজেদেরকে মানুষদেরকে ধরে নিয়ে 2 মাস 5 মাস 1 বছর ওই মাটির নিচে আয়না ঘরে রেখে দিত। হঠাৎ করে তুলে বলতে যে বিশাল জঙ্গি ধরা পড়িস। আল্লাহ আমাদেরকে হাতে ধরে বাঁচিয়েছে। জালেমদের শিকড় যেহেতু আল্লাহ কেটে দিয়েছেন, এমনকি জালেমদের বাড়ি ঘর পর্যন্ত আপনি তাকিয়ে দেখেন নিশ্চিহ্ন হয়ে গেছে জালেমদের সবগুলো। আমার কুষ্টিয়ার হানিফের বাড়ি মাটির সাথে মিশিয়ে দিয়েছে। দিয়েছে কে কেউ জানে না। আপনি এখন মামলা দেবেন কারো নামে, খুঁজেও পাবেন না, কারণ ফাইল কর্তা জানা নেই। যে যেভাবে পারে, আমার মনে হয় ফেরেশতারা ভেঙেছে। কোরআনে কারিমে রব্বুল আলামিন জানিয়েছেন, ফাতিলকা বুয়ুতুহুম খাওয়িয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। সূরা নমলের 52 নম্বর আয়াতে আছে, আল্লাহ বলেন এই সেই ঘরগুলো ফাতিলকা বুয়ুতুহুম, বাইতুন দেননি, বুয়ুত বহু বচন, আবার জমির দিয়েছেন হিম। আল্লাহ বলেন এই সেই ঘরগুলো পড়ে আছে কেন জানেন? খাবিয়াতান, আজকে জনশূন্য, ওজাড় গৃহ হয়ে গেছে, পরিত্যক্ত হয়ে পড়ে আছে, বিমা জলামু, এদের জুলুমের কারণে। কি বুঝলেন এই আয়াত থেকে? জালেমদের এত বড় শিকড় আপনি চিন্তাও আনতে পারবেন না। আমি রিমান্ডে টের পেয়েছিলাম যে ওদের শিকড় কত নিচে এই দেশে। ইউনিয়নের দারোয়ান থেকে শুরু করে একেবারে সংসদ পর্যন্ত থরে থরে সব সাজানো ছিল। এখনো আছে জালেমদের ওই দোসরগুলো এখনো আছে। এই জন্যই তো ইউনূস পাল্টাচ্ছে, বাধ্যতামূলক বলছে তো অসুস্থ চলে যা। আসলে ওইগুলো অসুস্থ মানসিকভাবে। ওদের শিকড় এত নিচে ছিল, তারপরও যদি কেটে ফেলে, আগামীতে অনেকেই চিন্তা ভাবনায় আছেন আগে সিআর পাই, কি করবেন আপনি? সিআর পেয়ে যদি সত্যি ওদের মতো আচরণ করেন, অইন উত্তম উদনা অজাআলনা জাহান্নামা লিল কাফিরিনা হাসিরা। সূরা বানী ইসরাইলের 8 নাম্বার আয়াতের শেষের দিকে আল্লাহ জানিয়েছেন, তোরা যদি ওই রকম করিস, ওদের সাথে যা করেছি তোদের সাথে ওইটা করব। ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়ালামুন, লামে তাকিদ। আল্লাহ বলেন অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে ওই মানুষগুলোর জন্য যারা জ্ঞানী। এই জন্য আগামীতে যারা আসবেন, কারা আসবেন আমি জানি না, যারা আসবেন তারা যদি এই জালেমদের মতো আচরণ আরম্ভ করেন, আল্লাহর কসম আপনাদের কেউ বাড়িঘর 5 বছর পরে উজাড় গৃহ হয়ে যাবে। বলেন বলেন।
আপনাদের বাড়ি ঘর শ্মশান বানিয়ে দেবে, দেবে কে? না, আপনাদের তো বোঝাতে পারলাম না। কুতিয়া বললাম ফাইল কর্তা জানা নেই, দেবে কে? কেউ জানে না, দেবে কে? এই জন্য আচরণ ঠিক করেন। শুরু হয়ে গেছে অলরেডি, আলাদা পতাকা বানিয়ে উড়িয়ে দিয়েছে মণিপুরে। এরকম যারা আছে, অপারেশন ডেভিল হান্ট চলছে, কি করছেন কি আপনারা? যেখানে থাক পৃথিবীর ওখানে, ওখান থেকে ওরা কবর দেওয়া লাগবে, তাছাড়া এদেশ শান্ত হবে না। যদিও আজকে থেকে যৌথ বাহিনী আবার চলছে, আরো কড়া হওয়া দরকার আপনাদের। জেহাদ আমরা মনে করি শুধু বোমা মারা না, অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে, এর নামই জিহাদ। এই জন্য প্রশাসনের ভাইরা যারা এসেছেন, আপনাদের অনেকের মন খারাপ থাকে এখনো যে না এত কিছু করি। হ্যাঁ, ওদের কষ্ট আছে ভাই, 24 ঘন্টা ওদের ডিউটি পালন করা লাগে। কারণ আমার নিজের দোলা ভাই, আমার বাবাও তো ছিল, উনি আর চাকরি করে নাই, তো দোলা ভাইটা এখনো আছে, ওদের যে কাজ আমি দেখি।